আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen-এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আরও একটি নতুন নাস্তার রেসিপি শেয়ার করব। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই এই দারুণ ক্রিস্পি নাস্তাটি আপনি সহজেই তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই এই মজাদার নাস্তার রেসিপিটি। এই নাস্তাটি তৈরির জন্য একটি মিক্সিং বলে প্রথমে নিচ্ছি 1 কাপ আটা, দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর লবণ আর আটাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আটার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই নাস্তাটি আমি আটা দিয়ে তৈরি করছি, তো আপনারা চাইলে কিন্তু এটি ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার এখানে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটি সফট খামির বানিয়ে নিব। এখানে কিন্তু একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যেতে পারে। আমি এখানে তিনবারে অল্প অল্প পানি দিয়ে খামিরটা বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার খামিরটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার খামিরটা কিন্তু খুবই সফট হয়েছে। খামিরটা যেন উপরের দিকে ড্রাই না হয়ে যায় সেজন্য আরও 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল খামিরটার মধ্যে লাগিয়ে নিব। আর একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এরই মধ্যে নাস্তাটির ভিতরে দেওয়ার জন্য পুর রেডি করে নেই। পুর তৈরির জন্যে একটি প্যানে সয়াবিন তেল গরম করে দিচ্ছি 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা সামান্য একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গাজর কুচি আর হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। তো আপনি আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে দিতে পারেন। এবার দিব পরিমাণ মতো লবণ আর 3-4টি কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তারপর সবগুলো একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিডিয়াম আঁচে এগুলো নেড়েচেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। এই সবজিগুলো আমি একটু মিহি করে কুচি করে নিয়েছি, তাই এগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। সবজিগুলো থেকে যে পানি বের হবে তা দিয়েই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার এই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে এক সাইড করে রেখে দিচ্ছি। আর এক পাশে একটি ডিম ভেঙে দিচ্ছি। এবার ডিমের উপর সামান্য একটু লবণ ছিটিয়ে ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিব। আমি স্পেচুলা দিয়ে ডিমটি ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। ডিমটি ঝুরি ঝুরি করে ভেজে নেওয়ার পর সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবজির সাথে ডিম মেশানোর পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতা কুচি। তারপর এগুলো সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। কেউ যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলা থেকে সঙ্গে সঙ্গে নামিয়ে নিব। এগুলো কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু ধনিয়া পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে নাস্তার ভিতর দেওয়ার জন্যে পুরটা পুরোপুরি রেডি।
এবার চলে আসলাম খামিরটির কাছে। রেস্টে রাখার পর আপনারা দেখতেই পাচ্ছেন খামিরটি কিন্তু অনেক বেশি সফট হয়েছে। এবার খামিরটা হাত দিয়ে একটু মথে ছোট ছোট লেচি কেটে নিব। আমি আমার নাস্তাগুলো যতটুকু করে বানাবো ওটুকু পরিমাণ আটা নিয়ে লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি নাস্তার আকৃতিটা আরেকটু বড় বানাতে চান তাহলে আটা আরেকটু বেশি নিয়ে লেচি কেটে নেবেন। এবার বোর্ডের উপর কিছুটা আটা ছিটিয়ে একটি লেচি নিয়ে পাতলা একটি রুটি বেলে নিব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এবার রুটির নিচের দিকে আমাদের রান্না করে রাখা পুরটা থেকে এক চা চামচ দিয়ে দিব। তারপর দুদিক থেকে রুটিটা টেনে পুরটা ঢেকে দিব। এভাবে দিলে পুরটা আর ভাজার সময় বের হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার নিচের অংশের রুটিটা নিয়ে পুরটা ঢেকে দিব। তারপর আস্তে আস্তে পেঁচিয়ে একটি রোলের মতো তৈরি করে নিব। এই যে আমার একটি রোল তৈরি হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজে এই রোলটি তৈরি করে ফেললাম। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিলাম। তেলটা আমি মাঝারি গরম করে নিয়েছি। তারপর একটি একটি করে নাস্তা তেলটির উপর দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো নাস্তা আমরা ভেজে নিব। মনে রাখবেন এ সময় কিন্তু চুলার আঁচ কোনোভাবেই বাড়িয়ে রাখা যাবে না। চুলার আঁচ যদি বাড়িয়ে রাখেন তাহলে উপরে কালার এসে গেলেও ভিতর দিক থেকে তেমন সিদ্ধ হবে না, আর নাস্তাগুলো খুব বেশি ক্রিস্পিও হবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয় আর খেতেও হয় ভীষণ মজার। আর বাসার সবাই ছোট থেকে বড় এই নাস্তাগুলো খেতে কিন্তু পছন্দ করে। এই নাস্তাগুলো একসাথে অনেকগুলো বানিয়ে ডিপ ফ্রিজেও কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি, আর বাচ্চাদের টিফিনেও আমরা এই নাস্তাগুলো দিতে পারি। আমার এই নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটি ছিদ্রযুক্ত চামচ দিয়ে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিব। এই নাস্তাগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর কতটা ক্রিস্পি হয়েছে। খেতেও কিন্তু হয়েছিল ভীষণ মজা। বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি একটি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আজকে এ পর্যন্তই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।